আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি প্যানোরামিক সানরূপ সহ মিৎসুবিশি আরভিআর গাড়ি দেখাবো, যেটা প্রাইস হবে একদম সাধ্যের মধ্যে, পুশ স্টার্টের গাড়ি। এটা হচ্ছে 2010-এর মডেল। যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই গাড়িটি দিতে পারবো। আর আপনারা জানেন সুপার কার বিডি মানেই হচ্ছে ডেফিনেটলি গাড়ির কন্ডিশন অনেক ভালো হতে হবে এবং পেপারসের 100% নিশ্চয়তা দিতে হবে। সেই চমৎকার একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে গাড়িটির কন্ডিশন খুবই ভালো, একদম অলমোস্ট নিউ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। আর আমাদের সুপার কারে কিন্তু হিউজ কালেকশন থাকে, আপনারা জানেন। সুপার কার বিডি মানে হচ্ছে প্রচুর গাড়ি কালেকশন। আপনি এক ছাদের নিচে অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো সরাসরি আসলে একটি গাড়ি খুব ইজিলি কিনে কিনে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে আপনাদের। আর আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে। সো সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যে গাড়িটি দিয়ে শুরু করব, এটি হচ্ছে একটি মিৎসুবিশি আরভিআর গাড়ি, যেটা অনেক স্টাইলিশ লুকিং এর হয় এবং সবাই খুব বেশি পছন্দ করে থাকেন। আর আমাদের পেজটিকে যারা এখনো ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমি প্রথমে দেখাচ্ছিলাম গাড়িটির ফ্রন্টের ভিউ। খুবই অসাধারণ একটি গাড়ি, যে গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে। আমার স্পেশালি এই গাড়ির লাইটগুলো খুব ভালো লাগে, কারণ এই গাড়িটি যত পুরাতনই হোক লাইটগুলো দেখতে একদম নতুনের মতোই থাকে। সো এত কোয়ালিটিফুল লাইটের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে, আপনি যদি ফিজিক্যালি দেখেন আপনারও খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউ। একটু জিপ গাড়ি, যেটা আপনি একটি মিনিমাম দাম দিয়ে একটা জিপ গাড়ি কিনতে পারবেন এবং অনেক উঁচু এবং স্টাইলিশ একটি গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের সুপার কার বিডি থেকে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাবো এবং এই গাড়িটির সঙ্গে কিন্তু চারটি টায়ার একদম 100% ব্র্যান্ড নিউ অবস্থায় পেয়ে যাব। আপনারা জানেন চারটি টায়ার মানেই হচ্ছে বড় অ্যামাউন্টের একটি ব্যাপার। সো আপনি কিন্তু যদি ফ্যামিলি ইউজ করেন, এভারেজ 2 থেকে 3 বছর একদম হ্যাসেল ফ্রি এই টায়ারগুলো ইউজ করতে পারবেন এবং গাড়িটির পেপারস একদম নতুন পেয়ে যাবেন। সো যারা একদম ঝামেলা ফ্রি গাড়ি কিনতে চান, পেপারস আপডেট, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই এবং প্রত্যেকটা টায়ার নতুন, তো তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ এবং অনেক ভালো ফিটিং। দেখতে পাচ্ছেন চারটি টায়ার নতুন, আমরা একটি টায়ার আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এই গাড়িটির সঙ্গে মিটসুবিশির অরিজিনাল অ্যালয় রিম সিস্টেম রয়েছে এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেমও আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ। আমি একটু ফ্রন্ট সাইডের ভিউটা দেখিয়েছি, ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। আমি আশা করব আপনারা সরাসরি এসে এই গাড়িটি দেখার চেষ্টা করবেন এবং যারা কিনতে চান তারা সরাসরি একদম ফুল ক্যাশ নিয়ে চলে আসতে পারেন আমাদের সুপার কারে, কারণ আমরা যে রিজনেবল প্রাইসে দিচ্ছি এত সুন্দর একটি গাড়ি, এই গাড়িটি পাওয়ার জন্য দেরি করলে হবে না, খুব দ্রুত চলে আসবেন। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফ এই গাড়িটির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। পিছনের সিটের হ্যান্ডরেস্ট, লেদার সিট কভার একদম নতুন, আমরাই আপনাদের জন্য নতুন লাগিয়েছি। এবং এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে, নিকেল ভিট রয়েছে, একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, টিপটনিক গিয়ারের অপশনও রয়েছে, মানে যেটা সবচেয়ে হাই গ্রেডের একটি মিৎসুবিশি আরভিআর গাড়ি দেখাচ্ছিলাম। ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ এবং সামনের সিটগুলো দেখেন অনেক লাক্সারিয়াস সিটের ব্যবহার হয়েছে এবং সিট কভারগুলো নতুন হওয়াতে গাড়িটির ভিতরের সৌন্দর্যটাও অনেক বেড়েছে। দেখছিলেন সুপার কার বিডি থেকে লাইভ শু একটি মিৎসুবিশি আরভিআর গাড়ি, যেটি হচ্ছে অরিজিনালি তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। খুবই ভালো ফিটিংস। আমি ছোটোখাটো ফিটিংস যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি স্পয়লার সিস্টেম রয়েছে, উপরে রুফবার সিস্টেম রয়েছে, পিছনে তো ওয়েফার সব গাড়িতেই থাকে। এখানে মিৎসুবিশির মনোগ্রামটা যেটা গাড়িটির সৌন্দর্যটাকে বাড়িয়েছে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ। এটি কিন্তু এই গাড়িগুলো নর্মালি বাংলাদেশে আসে ব্র্যান্ড নিউ হিসেবে, মানে জিরো মাইলেজ হিসেবে আসে। তো আমাদের এই গাড়িটি 2010-এর মডেল, 11 সালের অক্টোবরে আমাদের দেশে রেজিস্ট্রেশন হয়েছে। তার মানে 2011 থেকে আমাদের দেশে গাড়িটি ইউজ করতেছে, যে প্রথম কিনেছিল। তো এখন যারা নেবেন তারা কিন্তু স্মার্ট কার্ড পেপার সহ এ গাড়ির পেপারস স্মার্ট কার্ডের অপশন রয়েছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমি যখন গাড়িটি নিয়েছিলাম, আপনাদের পুরাতন ছবিটা দেখাতে পারবো, এই পার্টটা শুধু একটু ট্যাপ ছিল, মানে কোনো ডেন্টিং মানে এরকম মেজর কিছু ছিল না, শুধু একটা ট্যাপ ছিল। এত ভালো মানে বডির একটি গাড়ি, যেটা একটা নতুন গাড়ির সঙ্গে আপনি কম্পেয়ার করতে পারতেন, এত সুন্দর বডির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর শুধু আমরা রঙের কাজটা করিয়েছি ফুল গাড়ি, যেহেতু স্ক্র্যাচ ট্যাচ থাকে তখন আমাদের আসলে রঙের কাজটা করতেই হয়। এবং আমি আপনাদেরকে আবারও বলছি, এই গাড়িতে চারটি টায়ারই একদম 100% ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে এবং আমরা দুই পাশে দুটি বডি কিট পেয়ে যাব, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে বাড়িয়েছে। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে। এই গাড়ি কিন্তু 1800 সিসির হয়। আপনার মিৎসুবিশি ASX যেটা, সেটা 2000 সিসি হয়। মিৎসুবিশি আরভিআর স্পেশালি 1800 সিসি, যার কারণে এই গাড়ির চাহিদা মার্কেটে অনেক বেশি। কারণ এই ফিটিংসের বা এই গ্রেডের গাড়ির মধ্যে ASXটা 2000 হয়, 1800 সিসি হওয়াতে একটু তেল খরচও সাশ্রয় হয় এবং আপনি জিপ গাড়ির ফিলও পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে, যার কারণে সবাই খুব বেশি পছন্দ করেন এই গাড়িটি। একটু পিছনের দরজার খুলে ভিতরের ভিউটা আরো একবার দেখাচ্ছি আপনাদের। দেখছিলেন গাড়িটির ভিতরের সেই অসাধারণ ভিউ, পিছনের সিটের হ্যান্ডরেস্ট এবং সানরুফ রয়েছে, প্যানোরামিক সানরুফ অনেক বড়, যেটার ফিল আপনি খুব সুন্দরভাবে স্মুথলি নিতে পারবেন। আমি একটু গাড়িটির ড্রাইভিং সিটের ভিউটা দেখাই। আমরা কিন্তু এখানে সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ পেয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্যাডেল শিফটার, টিপট্রনিক গিয়ারের অপশন এবং গাড়িতে পুশ স্টার্টের অপশন রয়েছে।
অসাধারণ একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, পুশ স্টার্টের অপশন এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ এবং সামনে লেদার সিট কভার আমরা দেখাচ্ছি আপনাদের, যেটা একদম নতুন আপনাদের জন্য আমরাই ইনস্টল করিয়েছি, যেটা গাড়ির ভিতরে সৌন্দর্যটাকে বাড়িয়েছে। টায়ার কন্ডিশন দেখেন, আমি আপনাদেরকে বলেছিলাম চারটি টায়ারই নতুন, মানে স্পেশালি সামনের দুটি একদম 100% ব্র্যান্ড নিউ, পিছনেরগুলো আমরা হয়তো অল্প কিছুদিন ইউজ হয়েছে, সো আপনি লং টাইম ইউজ করতে পারবেন। প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট, সামনের গ্রিলটা কিন্তু অসাধারণ। এই গাড়িটি সরাসরি দেখার জন্য দেরি না করে চলে আসবেন আমাদের সুপার কার বিডিতে। আমি আপনাদের জন্য একদম সুন্দর করে গাড়িগুলো রেডি করে রেখেছি, আপনারা শুধু আসবেন, দেন পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এবং আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অ্যানালাইজিং সেন্টারকে চুজ করে গাড়ি আপনি দেখিয়ে কিনতে পারবেন। কারণ হচ্ছে আমরা গাড়ির মানে 100% রেডি অবস্থায় রাখি আপনাদের জন্য। আপনি আরও 10টা গাড়ি দেখে যদি আপনি সুপার কারে আসেন, আমার বিশ্বাস আপনি আমাদের গাড়িটি আপনার পছন্দ হবে। কারণ আমরা আসলে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি আমাদের শোরুমে কখনোই ইন করি না। সর্বোচ্চ শুধু যেটা থাকে আমি আপনাদেরকে বলে দিই, হয়তো একটা গ্লাস চেঞ্জ হতে পারে কোনো কারণে একটা পার্ট হয়তো একটু ডিস্টার্ব হতে পারে, যেমন বাম্পার হতে পারে বা দরজা হতে পারে, সেগুলো কিন্তু রিমুভ করা যায়, ফেলে দিয়ে নতুন লাগানো যায়। কিন্তু মূল চেসিসটা 100% ওকে থাকতে হবে। সুপার কারের গাড়ি যদি আপনি নেন তাহলে 100% মানে বডির গ্যারান্টি আপনাদেরকে আমরা দিচ্ছি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ এবং ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন এগুলো তো আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। সো একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখাচ্ছিলাম, মিটসুবিশি আরভিআর গাড়ি, 2010-এর মডেল, 11 সালের অক্টোবরে রেজিস্ট্রেশন করা, পেপারস একদম নতুন পাবেন। আর এই চমৎকার গাড়িটি আমরা তেলে চালিত অপশন পেয়ে যাব। দাম চাচ্ছিলাম 17,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 17,90,000। তবে এই প্রাইসগুলো কিন্তু মানে ডিসকাস করা যাবে, আমরা আলোচনা করতে পারবো। আলোচনা করে যতটুকু সম্ভব আমরা ট্রাই করবো আপনাদেরকে কমে দেওয়ার জন্য। সেক্ষেত্রে একটু কষ্ট করে চলে আসতে হবে। এত স্মার্ট একটি গাড়ি এত রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। আমরা এখানে যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে নিসান ডুয়ালিস। এটি হচ্ছে একটি স্মার্ট সুন্দর একটি গাড়ি, যেটা দামও একদম রিজনেবল। একটা এক্স করোলার প্রাইস এত সুন্দর একটি গাড়ি আমাদের সুপার কারে নিতে পারবেন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ। গাড়িটি তো প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে, আমি একটু দেখাতে চাই আপনাদের। এই গাড়িটি তো প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশনও পেয়ে যাব। এক কথাই অসাধারণ একটি গাড়ি। কম বাজেটের একটি ভালো জিপ যদি নিতে চান তাহলে অবশ্যই এই গাড়িকে প্রেফার করতে হবে। গাড়িটির ফ্রন্টের টায়ারটি দেখাচ্ছি, টায়ার কন্ডিশনগুলো নতুন রয়েছে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। 7-এর মডেল আর 2011-তে রেজিস্ট্রেশন করা নিসান ডুয়ালিস, 2000 সিসি তেলের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 13,90,000 টাকা। এখানে একটি প্রাডো গাড়ি রয়েছে। বাইরে যদি অন্ধকার, একটু আপনাদেরকে আমি তারপর প্রাথমিক ভিউটা দেখিয়ে রাখি। 5-এর মডেলের প্রাডো, আপনারা অনেকেই খুঁজছিলেন প্রাডো, আমরা একদম রিসেন্টলি প্রাডোটা শোরুমে নিয়ে এসেছি রেডি করে। গাড়িটি যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটিতে সানরুফের অপশন রয়েছে, আমি একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন গাড়িটিতে সানরুফ, এটা কিন্তু সুইচ দিলে অটোমেটিকলি খুলে যাবে। 7 সিটের একটি জিপ গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, 7 সিটের গাড়ি, সানরুফ সহ, পিছনে চাকা সিস্টেম। আমি একটু সাইড থেকে ফুল ভিউটা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, যেহেতু বাইরে গাড়ি যার কারণে আমরা ফুল চতুর্দিক দিয়ে দেখাচ্ছি না। 5-এর মডেলের তেলে চালিত চমৎকার একটি সানরুফ সহ প্রাডো গাড়ি, 7 সিটের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 32,50,000 টাকা। এরপর আমরা একটি Hilux double cabin pick up দেখাই আপনাদের। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কার কি গাড়ি লাগবে একটু কষ্ট করে আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আপনার পছন্দের গাড়িটি দেখানোর জন্য, কারণ আমাদের সুপার কারে অনেক গাড়ি রয়েছে। দেখাচ্ছিলাম ফ্রন্ট সাইড থেকে একটি Toyota Hilux double cabin pick up, দেখছিলেন ফ্রন্টের ভিউ। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। এটি কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ম্যানুয়াল গিয়ার ডিজেল ইঞ্জিনের গাড়ি। দেখছিলেন টয়োটার মধ্যে একটি Hilux double cabin pick up, যেটা মার্কেটে খুবই কম সময় দেখা যায়। এবং এই গাড়িটির সঙ্গে কিন্তু আমরা 5 সিটের অপশন পেয়ে যাচ্ছি এবং দুটি কেবিন রয়েছে। আমি দেখাই আপনাদের। এই পর্যন্ত হচ্ছে একটি কেবিন এবং পিছনে এখান থেকে এদিকে একটা কেবিন, মানে এর জন্য ডাবল কেবিন বলে এই গাড়িগুলোকে। এবং এই গাড়ির মধ্যে পিছনে কিন্তু এই উপরের পার্টটা থাকে না, খোলা পিক আপ থাকে। এটা কিন্তু ক্যানোপি সহ, আমরা ক্যানোপি সহ দেখাচ্ছিলাম। ডিজেল ইঞ্জিনের 2006-এর মডেলের একটি Hilux double cabin pick up, এই ভালো একটি গাড়ি, দাম চাচ্ছিলাম 15,50,000 টাকা। এরপর একটি আলফার্ড দেখাই। আলফার্ড মানেই হচ্ছে সুপার কার, সুপার কার মানেই হচ্ছে আলফার্ড। আপনারা জানেন আমাদের কাছে অলওয়েজ মানে একের অধিক অলওয়েজ আমাদের কাছে আলফার্ড থাকে লং টাইম যাবত, কারণ আমরা আলফার্ড গাড়িগুলো প্রচুর সেল করি। কারণ এই গাড়িগুলো সবাই আসলে সব শোরুমে অ্যাভেলেবেল দেখবেন না, কারণ হচ্ছে এই গাড়ি কিনতে অনেকে আছে চিন্তা করে যে 2400 সিসির গাড়ি কিনলে কি সেল করা যাবে কিনা, কিন্তু আমরা এই গাড়িগুলো সেল করি কারণ এত লাক্সারিয়াস একটি গাড়ি, 2400 সিসির দাম মানে এটার অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হচ্ছে মাত্র 30,000 টাকা। এবং এই গাড়িগুলো অনেক লাক্সারিয়াস গাড়ি, দাম হচ্ছে অনেক রিজনেবল, অনেকেই খুব পছন্দ করে ফ্যামিলির জন্য, কারণ আমরা সবাই কিন্তু টাকা ইনকাম করি ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য। তো অনেকে এই গাড়িগুলো কি মানে কেনার পরে অল্প টাকায় একটা প্রাইভেট কারের দামে এত সুন্দর একটি গাড়ি কিনতে পারে, 8 জন 9 জন বসা যায় এবং খুব মানে স্মুথ জার্নির জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা আলফার্ড। ফ্যামিলিকে বেটার ফিল দেওয়ার জন্য এই গাড়ির চেয়ে অন্য কোনো গাড়ি আমার মনে হয় আর নাই মার্কেট। এবং এই গাড়ির সঙ্গে সানরুফ মনরুফ আছে, অনেক ভালো ভালো ফিটিংস গাড়ির সঙ্গে পেয়ে যাবো। গাড়িটি লক করা রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই।
এই গাড়িটির সঙ্গে সানরুফ, মনরুফ, এই গাড়িটির সঙ্গে এলপিজি সিস্টেম রয়েছে এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, সিটগুলো রিভলভিং করা যায়, বসে বসে আড্ডা দিতে দিতে জার্নি করার মতো একটি গাড়ি। উপরে স্পয়লার সিস্টেম, 2004-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনের একটি আলফার্ড। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। আরেকটি আলফার্ড দেখিয়ে দিই আপনাদের, দুটি আলফার্ড একসঙ্গে আছে। এই গাড়িটি হচ্ছে 4-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িতে আরো কিছু স্পেশাল ফিটিংস আপনাদেরকে আমি দেখাতে পারবো। একটি দরজা পাওয়ার পেয়ে যাচ্ছি গাড়িটিতে এবং গাড়িটি পাওয়ার ডোরের সঙ্গে পাওয়ার সিটের অপশন রয়েছে। ভিতরে আলাদা আলাদা ক্যাপ্টেন সিট রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং যথেষ্ট কোয়ালিটিফুল একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই। দরজাটি অটোমেটিকলি লেগে যাচ্ছে। এলপিজি করা রয়েছে 90 লিটারে। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2007, আলফার্ড গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে টয়োটা অ্যাকুয়া, এই গাড়িটি মানে বলার কিছু না, একদম নতুন একটা গাড়ির সাথে আপনি কম্পেয়ার করে নিতে পারবেন, এত সুন্দর একটি গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা দেখালেও আপনার মন ভরে যাবে। যথেষ্ট কোয়ালিটি ফুল ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা অ্যাকুয়া দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, লেদার সিট কভারগুলো একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। এই গাড়িটির সঙ্গে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইট রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। 2013 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা অ্যাকুয়া, 1500 সিসির গাড়ি। এই ভালো একটি গাড়ি, দাম চাচ্ছিলাম মাত্র 11,90,000 টাকা।
এমডি বাদশা ভাই, একটা প্রোবক্স দেখান।
বাদশা ভাই, প্রোবক্স একটা গাড়ি আমাদের কাছে আছে, এটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের কার কি গাড়ি লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। সম্মানিত আমাদের যে মেম্বার আছেন আমাদের পেজের এবং যারা আমাদের সঙ্গে অ্যাড আছেন, আপনার যে গাড়ি দেখতে চান আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমি এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি টয়োটা অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জারটি হচ্ছে 7 সিটের অরিজিনাল তেলের গাড়ি, একদম অরিজিনাল কালারের নতুনের মতো একটি গাড়ি। ভিতরে biscuit colour interior, dual AC, leather seat cover, Android sound system, সব ধরনের ভালো ফিটিংস রয়েছে 7 সিটের এই টয়োটা অ্যাভেঞ্জার গাড়িতে। গাড়িটির সামনে টায়ার কন্ডিশন দেখাই, টায়ার কন্ডিশনগুলো যথেষ্ট ভালো রয়েছে। গাড়িটির মডেল হচ্ছে 2009, সরি 10, রেজিস্ট্রেশন 2010 সালে, 29 সিরিয়ালের 1500 সিসির তেলে চালিত একটি অ্যাভেঞ্জার দেখাচ্ছিলাম। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এই অ্যাভেঞ্জার দাম চাচ্ছিলাম 13,20,000 টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি ব্ল্যাক কালারের আলফার্ড দেখাই, যেটাতে একটি দরজা পাওয়ার রয়েছে এবং এই গাড়িটি কিন্তু ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার দেখাই আপনাদের।
সানরুফ, মনরুফ এবং সিটগুলো রিভলভিং করা রয়েছে। দেখছিলেন গাড়িটিতে Android sound system, wooden panel এবং ব্ল্যাক লেদার লাগানো রয়েছে, যার কারণে দেখে মনে হচ্ছে ভিতরে ব্ল্যাক, কিন্তু অরিজিনালি ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম সহ টয়োটা আলফার্ড, এই চমৎকার লাক্সারিয়াস একটি গাড়ি, খুবই রিজনেবল, মাত্র 16,90,000 টাকা দাম চাচ্ছি। এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করে কমানো যাবে। একটি প্রিমিও গাড়ি দেখাই আপনাদের। প্রিমিও মানে হচ্ছে একটি জনপ্রিয় গাড়ি, যেটা আমাদের দেশের জন্য খুবই জনপ্রিয়, সবাই খুব বেশি পছন্দ করেন। গাড়ি কেনার প্রথম চিন্তা করলেই এলিয়ন প্রিমিওতে মানুষ চলে আসে, তারপর হয়তো অ্যানাদার গাড়িতে যায়। দেখছিলেন ফ্রন্টের ভিউ, প্রিমিও 2006-এর মডেল গাড়ি। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো। এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। এই গাড়িটির সঙ্গে ভিতরে আমরা ফুল অরিজিনাল জাপানি সিটের অপশন পেয়ে যাব। তেলে চালিত গাড়ি। দেখছিলেন ব্যাক সাইড থেকে 6-এর মডেলের একটি প্রিমিও, 1500 সিসি তেলে চালিত গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন করা। এই ব্ল্যাক ইউনিটি প্রিমিও দাম চাচ্ছিলাম 16,50,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে একটি Hyundai Accent Blue. Hyundai Accent Blue মানে হচ্ছে অ্যাট্রাকটিভ স্মার্ট লুকিং এর গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। আমি একটু সানরুফের ভিউটা দেখাই। দেখতে পাচ্ছেন সানরুফের ভিউ, পিছনের সিটের ভিউটা দেখাই। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের একটি গাড়ি। আশা করব আপনারা সরাসরি দেখবেন এবং আপনারা খুব ইজিলি সুপারকার থেকে সুন্দর একটা গাড়ি ক্রয় করতে পারবেন। দেখছিলেন ব্যাক সাইড থেকে হুন্দাই অ্যাসেন্ট ব্লু 2015 মডেল, অনেক আপডেট মডেল, তেলে চালিত গাড়ি, 1400 সিসির গাড়ি, সানরুফ সহ এই গাড়িটি দাম চাচ্ছিলাম মাত্র 14,90,000 টাকা। এখানে একটি গাড়ি দেখাই, খুবই ভালো এবং সুন্দর একটি গাড়ি। এটি হচ্ছে একটি টয়োটা এক্সিও ফিল্ডার। ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম আপনাদের, ব্যাক সাইডের ভিউটাও দেখাবো। এই গাড়িটির সঙ্গে 60 লিটার একটি সিএনজি রয়েছে। আপনারা জানেন এই গাড়িগুলো সিএনজিতে খুব ভালো সাপোর্ট দিয়ে থাকে, যার কারণে অনেকে এই গাড়িগুলো সিএনজি করে থাকেন। গাড়িটির ব্যাক সাইড থেকে দেখাচ্ছিলাম 2011 মডেলের একটি টয়োটা এক্সিও ফিল্ডার, 15-তে রেজিস্ট্রেশন করা, 15,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি করোলা জিএলআই গাড়ি দেখাচ্ছিলাম, দেখছিলেন ফ্রন্টের ভিউ, করোলা জিএলআই গাড়ি। এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে। করোলা জিএলআইতে সানরুফ, এটা কিন্তু মানে একদম বিশ্বাস হওয়ার মতো না, কারণ এই গাড়িগুলো ম্যাক্সিমাম সময়ই দেখা যায় হচ্ছে সানরুফ ছাড়া, কিন্তু আমরা এই গাড়িটির সঙ্গে একদম বিল্ট ইন সেট আপ সানরুফের অপশন পেয়ে যাচ্ছি। পিছনের সিটে হ্যান্ডরেস্ট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এসির প্যানেল টাচ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সহ সর্বোচ্চ ভালো ফিটিংসের একটি করোলা জিএলআই গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো, চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। 2007-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা টয়োটা করোলা জিএলআই, 13,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি ভালো কোয়ালিটির হ্যারিয়ার গাড়ি রয়েছে, সানরুফ সহ হ্যারিয়ার, নির্বাচনের জন্য বেস্ট এবং এই গাড়িটি যারা ফ্যামিলির জন্য ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, খুবই ফ্রেশ পার্ল কালারের গাড়ি এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার, চারটি টায়ারই ব্র্যান্ড নিউ রয়েছে। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। ভিতরে যদিও 99 মডেল, এই গাড়িটি ভিতরটা দেখে আপনিই বলবেন যে এটা একদম নতুন গাড়ি, এত সুন্দর রয়েছে। কারণ এগুলো সবসময় ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং সবাই খুব সুন্দরভাবে ব্যবহার করে থাকে। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, সানরুফ এবং এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশন, মানে যেহেতু বড় একটি গাড়ি, কেবিন রুমটা অনেক বড়, সেক্ষেত্রে অবশ্যই এটাকে মানে ডুয়েল এসি থাকলে আপনাকে খুব ভালো সাপোর্ট দিবে। দেখছিলেন ব্যাক সাইডের টায়ার, চারটা টায়ারই নতুন, আপনাদেরকে আবারও বলছি। এবং এই গাড়িটির সঙ্গে একটি 60 লিটার এলপিজি রয়েছে। আপনি কিন্তু খুবই কম খরচে আপনি এই লেক্সাস হ্যারিয়ার গাড়িটি আপনি ইউজ করতে পারবেন। দেখছিলেন ব্যাক সাইড থেকে লেক্সাস হ্যারিয়ার 2000 99 মডেল, 2004-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, পার্ল কালারের, এটা 12,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি। ব্যাক সাইডের ভিউটা দেখছিলেন, তো ভিতরের ভিউটা দেখাই। ব্লুবার্ড সিলফি মানে হচ্ছে লাক্সারিয়াস সিটের ব্যবহার হয়ে থাকে গাড়িগুলোতে। দেখছিলেন ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 2006-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, 29 সিরিয়াল, তেলে চালিত একটি গাড়ি নিসান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,30,000 টাকা। এরপর একটি গাড়ি দেখাই, এটি হচ্ছে খুবই ভালো কন্ডিশনের একটি হোন্ডা সিআরভি গাড়ি। হোন্ডা সিআরভি গাড়িটিতে সানরুফ রয়েছে, একটু দেখাই আপনাদের। 4-এর মডেলের একটি হোন্ডা সিআরভি, 2000 সিসির তেলে চালিত গাড়ি এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট এবং ভিতরের ভিউ, সানরুফ সহ দেখিয়েছি, ব্যাক সাইডের ভিউ। আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো। টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে হোন্ডা সিআরভি 2004-এর মডেল, সানরুফ সহ গাড়ি। 13,50,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো আপনাদের, এটি হচ্ছে একটি প্রোবক্স গাড়ি, যেটা মানে একটা কমন গাড়ি, যেটা সবাই খুব পছন্দ করেন, কারণ ভালো সার্ভিসের জন্য এই গাড়িগুলো সবাই খুব পছন্দ করে থাকে। 2011, সরি 12 মডেলের একটি প্রোবক্স, এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2017 সালে এবং এই গাড়িটির সঙ্গে সিএনজি রয়েছে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 9,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি নোহা এসআই। এসআই মানে হচ্ছে একটু হাই গ্রেডের গাড়ি। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ এবং এই গাড়িটির ভিতরের ভিউটা দেখলেও আপনাদের খুব ভালো লাগবে। এই গাড়িটির দুটি দরজা পাওয়া রয়েছে, ডান দিকে এবং বাম দিকে। নোহা এসআই মানে হচ্ছে ক্যাপ্টেন সিট হবে আলাদা আলাদা, যেটা লাক্সারিয়াস সিট। এবং এই গাড়িটির সঙ্গে সানরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন সানরুফ সহ খুবই কোয়ালিটিফুল একটি নোহা এসআই এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, যেটা গাড়িটির ভিতরে সৌন্দর্যটাকেও বাড়িয়েছে। সানরুফ সহ একটি নোহা এসআই দেখাচ্ছিলাম, 11 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন করা। চারটি টায়ার কন্ডিশন ভালো এবং সামনের গ্লাসটি এখনো অরিজিনাল রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, গ্রে কালার এবং এলপিজি সিস্টেম রয়েছে। 2011 মডেলের সানরুফ সহ নোহা এসআই এই ভালো কন্ডিশনের গাড়িটির দাম চাচ্ছিলাম 24,30,000 টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এরপরে যে গাড়িটি দেখাবো, এটি খুবই শর্ট টাইমের মধ্যে গাড়িগুলো দেখাচ্ছি আপনাদের। একটি টয়োটা উইশ গাড়ি। উইশ গাড়িটি হচ্ছে 2004-এর মডেল এবং সানরুফ রয়েছে, একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন সানরুফ। এটা কিন্তু খুবই ভালো ফিটিংসের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং ভিতরে ফুল লেদার সিট কভারের অপশন রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, সানরুফ সহ একটি টয়োটা উইশ, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে, এটি হচ্ছে একটি টয়োটা সিয়ান্তা। এটি হচ্ছে 1500 সিসির তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটি হচ্ছে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, 2013 মডেলের গাড়ি, 17 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির এবং কম ইনকাম ট্যাক্সের গাড়ি, 7 সিটের গাড়ি, টয়োটা সিয়ান্তা। 13 মডেলের এই গাড়িটি দাম চাচ্ছিলাম 14,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে, এটি হচ্ছে খুবই ভালো কন্ডিশনের একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স। ভিতরের ভিউটাও আপনাদেরকে একটু দেখাতে চাই। মিৎসুবিশি ল্যান্সার ইএক্স এর সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে এবং গাড়িটির ভিতরে লেদার সিট কভার, যথেষ্ট ফ্রেশ সিট এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশনও রয়েছে গাড়িটিতে। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর এবং গাড়িটিতে নিকেল ভিটের অপশন রয়েছে, চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, সব ধরনের ভালো ফিটিংস আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইডের ভিউ। মিৎসুবিশি ল্যান্সার ইএক্স 2016 মডেলের একটি গাড়ি দেখতে পাচ্ছিলেন, রেজিস্ট্রেশন হয়েছে 2016 সালেই, 1500 সিসি তেলে চালিত গাড়ি, খুবই ভালো কন্ডিশনের এই মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, এটা 18,90,000 টাকা দাম চাচ্ছি। এরপরে আপনাদেরকে যে গাড়িটি দেখাতে চাই, আপনারা জানেন আমাদের সুপার গাড়ি কিন্তু হিউজ কালেকশন থাকে, তো সরাসরি আসলে একটি গাড়ি খুব ইজিলি নেওয়ার সুযোগ থাকবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি টয়োটা এক্সিও। এক্সিও গাড়িতে প্রজেকশন হেডলাইট, 12 মডেলের ওল্ড শেপের গাড়ি, 23 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি ফ্রন্টের ভিউটা দেখছিলেন এবং এসির প্যানেল টাচ রয়েছে, উডেন রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, পাশাপাশি আমরা প্রজেকশনের অপশন পেয়ে যাচ্ছি। 2012 মডেলের এই চমৎকার তেলে চালিত টয়োটা এক্সিও গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 16 লক্ষ টাকা বা 15 লক্ষ 90, আমরা আর একটু কমাবো। এখানে একটি জি করলা গাড়ি রয়েছে। আমরা অনেক রিজনেবল প্রাইসে এই জি করলাটি দিতে চাই আপনাদের। যারা জি করলা কিনবেন, আমি আশা করব আপনারা এই গাড়িটি দেখার পরে আপনাদের মানে সাধ্যের মধ্যে একটি গাড়ি পেয়ে যাবেন। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। জি করলাতে থাকবে এসি টাচ, উডেন প্যানেল, সেই চমৎকার অপশন দেখাচ্ছিলাম এবং নিকেল হ্যান্ডেল ভিতরে এবং বাইরে, নিকেল ভিটের অপশনও থাকে। দেখতে পাচ্ছেন নিকেল ভিট। এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখেন। এই গাড়িটির সঙ্গে 60 লিটার সিএনজি রয়েছে, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। মডেল ইয়ার হচ্ছে 2004, সরি 3 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2000 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি মাত্র 11,50,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও কমাবো। তার মানে বুঝতেই পারছেন, আপনার সাধ্যের মধ্যে একটি জি করলা পাচ্ছেন। এক্স করলার প্রাইসে আপনাদেরকে আমরা জি করলা দিচ্ছি। প্রথমে আমরা যে গাড়িটি দেখিয়েছিলাম আপনাদের, এটি হচ্ছে একটি মিৎসুবিশি আরভিআর। দেখেন এখানে লেখা রয়েছে RVR, RVR, RVR। এই গাড়িগুলো 1800 সিসির হয়। এই গাড়িটি দেখতে অলমোস্ট মানে একদম সিমিলার মিৎসুবিশি ASX আর RVR, looking এর মধ্যে কোনো ডিফারেন্স নেই, একদম 100% সিমিলার লুকিং। উপরে স্পয়লার সিস্টেম, রুফবারের অপশন রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি। এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে এবং এই গাড়িটির ভিতরে ভিউটা দেখাই আপনাদের। এই গাড়িটির পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, লেদার সিট কভার একদম নতুন এবং বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে এবং আরও কিছু ভালো ফিচার্স এই গাড়িটিতে রয়েছে, আমি দেখাই আপনাদের। এই গাড়িটিতে প্যাডেল শিফটার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্যাডেল শিফটার, টিপট্রনিক গিয়ার এবং পুশ স্টার্টের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন। অনেক স্মার্ট একটি ফিটিংস, পুশ স্টার্ট এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট fresh, leather seat cover, leather carpeting গাড়িটির সঙ্গে রয়েছে এবং সানরুফ, প্যানোরামিক সানরুফ রয়েছে। এবং এই গাড়িটির দুই পাশে কিন্তু আমরা বডি কিটের অপশনও পেয়ে যাব। দুই পাশে বডি কিট থাকাতে গাড়িটির সৌন্দর্যটা বেড়েছে। টায়ার কন্ডিশনগুলো অনেক ভালো এবং গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িতে প্রজেকশন হেডলাইট। এই লাইটগুলো আমার কাছে খুব পছন্দ হয়, আমি একটু দেখাই। এই লাইটগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, কখনো নষ্ট হয় না এই লাইটগুলো, মানে কালো হয় না, একদম চকচকে থাকে অনেক পুরাতন হয়ে গেলে গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইডের ফুল ক্রসিং ভিউ। মিৎসুবিশি RVR একটি গাড়ি দেখাচ্ছিলাম, 2010-এর model, panoramic sunroof, push start, Tiptronic gear এবং প্রজেকশন হেডলাইট। 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা, পেপারস তো ফুল একদম নিউ আপ টু ডেট পেয়ে যাবেন। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 17,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করা যাবে, আলোচনা করে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।